এই দেখো আজকে কি বানাবো দেখেছো? দু দুটো পাস্তা প্যাকেট আমার দুটো হাতে দেখতে পাচ্ছ। আজকে মিক্স করে বানাবো আজকে সকালবেলা নাস্তাতে পাস্তা। ও চলে এসছে এখানে হেল্প করতে। আর দেখো, আর কমিয়ে দাও, আর কমিয়ে দাও, ঘোড়ার ডিমের মতো শুধু বিরক্ত করায় আমাকে এখানে। দেখো কিরকম লাগাচ্ছে, ঘোড়ার ডিম আমাকে আজকে রান্না করতেই দিচ্ছে না, এত মজা করে। লঙ্কা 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 একবার খেলে না তো নিজের বাবার নাম ভুলে যাবি বাবা, এত লঙ্কা আছে জানলো।
না, আমি বাবার নাম ভুলবো না।
তোমার মা চাল খেয়েছিল, তার বাবার নাম ভুলে গেছে।
তাহলে বাবার নাম কি? হ্যাঁ ঠিক কথা বলেছো। আমার বাবার নাম এখন জিজ্ঞেস করলে আমি বলতেই পারবো না।
Bhajari Maiti.
Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আমি আমার ব্লগটা সকাল সাড়ে সাতটা থেকে স্টার্ট করলাম। তো দেখো আজকে কত সুন্দর সকাল সাড়ে সাতটা থেকে রোদ উঠেছে, খুবই ভালো লাগছে আজকে ওয়েদারটা, পুরো ফাঁকা ওয়েদার দিয়েছে। তো আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে ওর বাবা উঠেছে, এখনো পর্যন্ত আমার সোনামা উঠেনি। তো ওকে ঘুম থেকে তুলতে হলে বাপরে বাপ কি বলবো তোমাদেরকে, অনেকক্ষণ টাইম লাগায় ও, জানো তো, একবার একটা ডাকে শোনে না। এই দেখো ওর বাবা ডেকে গেছে, তারপরে আমি welcome জানানোর আগে ডেকে দিয়ে গেছিলাম, তারপরে এখনো শুয়ে আছে। রেগে গিয়ে বকলে তবে গিয়ে এই মেয়েটা উঠবে, নাহলে উঠবে না। তো এখন যদি এর পিছনে যদি আমি সময় নষ্ট করে দিই তাহলে নাস্তা বানাতে পারবো না, সেই জন্যই ভাবলাম থাকুক, ওর বাবা এলে রেগে একটা ঘাঁটা দেবে, তারপরে তিত্তির করে উঠে পড়বে। আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি কিচেন রুমে, দেখতে পাচ্ছ? তো কিচেন রুমে চলে এসেছি। আজকে নাস্তা কি বানাবো জানো তো? আজকে একটা ভালো জিনিস বানাবো, আর সেটাও আবার দু দুটো জিনিস বানাবো, আর সেটাও আবার মিক্স করে বানাবো। আজকে দু দুটো জিনিস মিক্স করে বানাবো। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে তাহলে আজকে কি বানাতে চলেছি। এই দেখো আজকে কি বানাবো দেখেছো? দু দুটো পাস্তা প্যাকেট আমার দুটো হাতে দেখতে পাচ্ছ। আজকে মিক্স করে বানাবো, আজকে সকালবেলা নাস্তাতে পাস্তা বানাবো, তাও আবার মিক্স পাস্তা, দেখতে পাচ্ছ? কালকে অটো করে আবার বিক্রি করতে এসেছিল, তো নিয়েছি দুটো প্যাকেট, তার সঙ্গে আলু চিপস একটা প্যাকেট নিয়েছিলাম। ওর বাবা সন্ধ্যাবেলা এসে খেয়েছিল, ওর বাবা খেতে ভালোবাসে তো, তার সাথে সাথে আমরাও খেতে ভালোবাসি, তো সেই জন্যই নিয়েছিলাম। আর পাস্তা প্যাকেটটা দেখতে পাচ্ছ তো, কুড়ি টাকা কুড়ি টাকা করে প্যাকেট, খুবই ভালো তাই না? তো একটা প্যাকেটে আমার আমাদের তিনজনের হয় না, মানে একটা প্যাকেট থেকে একটু বেশি লাগে জানো তো, তো সেই জন্য দুটো প্যাকেট এনেছি, মিক্স করে বানালে একটু বেশি হবে আর খেতেও টেস্টি হবে, সেই জন্য দুটো প্যাকেট এনেছি, দেখতে পাচ্ছ? তো চলো এবার ঝটপট করে ছিঁড়ে গরম জলে ভিজাবো, গরম জলে। এর আগে একটা প্যাকেটের মধ্যে দেখো এইটুকুনি ছিল, দেখতে পাচ্ছ? মানে প্রথম দিন যে যেদিন বানিয়েছিলাম পাস্তাটা সেদিন কিন্তু নতুন প্যাকেট থেকে অল্প নিয়েছিলাম, একটা ফুল প্যাকেট নিয়েছিলাম, তারপরে নতুন প্যাকেট থেকে অল্প নিয়েছিলাম। সেই অল্প থেকে এই প্যাকেটটা আর একটু ভালোভাবে ছিঁড়ে নিয়ে পুরো প্যাকেটটাতেই পাস্তাটা নিয়ে নিয়েছি।
তো দেখবো প্রথমে হয় নাকি, তারপরে নতুন প্যাকেটটাই ছিঁড়বো। পুরোনো প্যাকেটটা যতগুলো পাস্তা ছিল নিয়ে নিয়েছি, এবার আর একটা পাস্তা প্যাকেট খুলছি। ভীষণ ভালো লাগে পাস্তাটা খেতে, জানো তো। একদিন যে বানিয়েছিলাম, তার বাবা তো তাড়াহুড়ো করে খেয়ে কাজের কাছে গেছিল, সেই জন্য আজকে ভাবলাম একটু তাড়াতাড়ি বানিয়ে নেব, দিলে ও একটু মজা নিয়ে নিয়ে খাবে। ওকেও খাইয়ে দিতে হবে আমাকে, কারণ ওর হাতটা কেটে গেছে, কালকে ও খেতে পারছিল না, ভীষণ জ্বালা করছিল, আমি খাইয়ে দিয়েছিলাম। রাত্রেবেলা মা মেয়ে দুজনেই খাইয়ে দিয়েছিলাম ওর বাবাকে, আর দুপুরবেলা তো আমি খাইয়ে দিয়েছিলাম। আর আজকে সকালবেলা আমাকেই খাইয়ে দিতে হবে, কারণ সোনা মা স্কুলে যাবে তো, সেই জন্য দেরি হয়ে যাবে, সেই জন্যই আমি খাইয়ে দেব। তো এই দেখো এবার পাস্তাটা বের করে নিয়েছি, এইটুকুনি হলেই আমাদের তিনজনের হয়ে যাবে। চলো এবার গরম জলটা বসিয়ে দিয়েছি, গরম হয়েছে নাকি দেখি, গরম হয়ে গেলে এটা দিয়ে দেব গরম জলে, ঠিক আছে? তোমাদের সঙ্গে কথা বলতে বলতে জলটা যে গরম বসিয়ে দিয়েছিলাম, এই দেখো ইন্ডাকশানে জল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব পাস্তা। আর একজন মানুষ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছে ব্রাশ নিয়ে হাতে।
চলে আসছে, ব্রাশ করিব,
হ্যাঁ হ্যাঁ ব্রাশ করিব, তারপরে
ଜଳ ଖାଇବ।
জল খাইব। জল খাওয়ার কথাটা মু মল্ল করে দিয়েছি, সেই জন্য তুমি খাইব আইস একটু, মু জানেনি, খালি তুমি খালি উড়িয়া কথা কইতে জানো, মু চিন্তা জানেনি। উড়িয়ার মাস্টু মু, আউ মতে কହୁছি উড়িয়া কথা।
ଓଡ଼ିଆର ଜଳ ଖାଇବ, ପାଣି ପିଇବ।
পানি পিব। কত রকমের আমরা ভাষা শিখে গেছি। কর্ণাটকে থেকে কান্নাডা ভাষা, মহারাষ্ট্রে যখন ছিলাম তখন মারাঠি ভাষা, আর নিজেদের গ্রামে যখন থাকতাম তখন বাংলা ভাষা, উড়িয়া ভাষা, সমস্ত কিছু শেখা আছে। তো যখন যেই ভাষাটা আছে তখন সেই ভাষাটাই আমরা প্রয়োগ করি, জানো তো।
ତ।
আর একটা কথা আছে তার ভিতরে, ওই যে বলে খাবো খাবানি যাবানি, এই এই কথাটা বেশিরভাগটা আমার মাই বলে আমাদের বাড়িতে। তো মায়ের কাছে থাকতে থাকতে সে ভাষাটাও শেখা হয়ে গেছে, জানো তো। ও ব্রাশ করতে গেছিল, সোনামাকে তুলে নিয়েছে বিছানা থেকে। আমি তো ওদেরকে বললাম না আমি তুলবো না, ওর বাবা এলে ঠিক তুলে দেবে বিছানা থেকে। আমার কথাটা পুরো সত্যি হয়ে গেল, ওর বাবা বিছানা থেকে তুলে নিয়ে চলে গেছে ব্রাশ করতে। দুজনেই ধরে নিয়েছি, জল খাওনি কেন? আর জল এই সময়টা না খেলে তো ওরা এক গ্লাস মিস করে দেয় জল খাওয়াটা। ব্রাশ করে আসার পরে তো ওকে খেতে দিয়ে দিই, তাহলে এক গ্লাস জলটা কখন খাবে তোমরাই বলো। তো সেই জন্যই জল এক গ্লাস করে ওদেরকে ব্রাশ করার আগেই দিয়ে দিই, মুখ ধুয়ে আসার পরে কিন্তু দিয়ে দিই, তারপরে ব্রাশ করে এলে তারপরে ওদেরকে খেতে দিয়ে দিই। তো সেই জন্যই যেই এসছে কিচেন রুমে ঝট করে তাকে ধরে নিয়েছি, ব্রাশটা তো হাতে নিয়ে নিয়েছে, তাহলে জলটা খাবে কখন? এরকম করে যে বললাম উড়িয়া কথাতে বললাম মু জল খাইনি, এরকম করে বললাম। তো যাই হোক, জল ওদেরকে দিতে দিতে আমারও মনে পড়ে গেল, আমিও জল খাইনি সকাল থেকে, ঘুম থেকে উঠে আমিও জলটা খেয়ে নিই।
পাস্তাটা খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি, এই দেখো। আর এ পাশে সেদ্ধ হতে হতে পেঁয়াজ কেটে নিয়েছি, রসুনটা কুচি কুচি করে কেটেছি, কাঁচা লঙ্কা কেটেছি, আর এ পাশে জিরে অল্প বের করে রেখেছি, আর এখানে আছে কারি পাতা। আর লাগতো কিন্তু একটা জিনিস, সেটা হলো টমেটো। তো বাড়িতে টমেটো নেই, আর কারি পাতাও এইটুকুনি আছে। আজকের দিনটা হয়ে যাবে। সবজিওয়ালা এলে অবশ্যই টমেটো আমি নেব। তো আজকে টমেটো ছেড়েই আমাকে পাস্তা বানাতে হচ্ছে, কিছু করার নেই, কারণ এত সকাল সকাল সবজিওয়ালাও আসেও না, তো সেই জন্যই টমেটো ছেড়েই রান্নাটা করছি আজকে। আর আমার কাজটা দেখেছো, এক একটা করে আমি সমস্ত কিছু মশলা দিয়ে দিই এইরকম করে, এক সাইডে পেঁয়াজ, এক সাইডে রসুন, এক সাইডে কাঁচা লঙ্কা, আর এক সাইডে জিরা, এইরকম করে দিয়ে দিই। তারপরে এইরকম করেই আমি ফ্রাইটা করে নিই একই টাইমে একসঙ্গে, কিন্তু আমার মশলাটা রেডিও হয়ে যায়। এবার দিয়ে দেব উপরে কারি পাতা। লাগাচ্ছ কেন আমাকে বলো, কি করছো বলো, বলো, মিথ্যে কথা বলো না, বলে দেবো দেখবে, দেখবে, বলে দেবো দেখবে।
কি রান্না করছে দেখতে, হ্যাঁ কি রান্না করতে বলে দাও, বলে দাও, বলে দাও।
হ্যাঁ তোমার ভারী সাহস, আমি বলতে পারবো না সেই জন্যই তুমি বলছো বলে দাও বলে দাও না। কিরকম নাড়াচ্ছে দেখো আমাকে, কিরকম এখানে দেখেছো কিরকম অসুবিধা করাচ্ছে দেখো। বলে দেবো, সত্যি কথা বলে দেবো এবার কিন্তু বলে দিলাম। আমার সঙ্গে এমন মজা করছে তো তোমাদেরকেও বলতে পারবো না, এত বাজে।
আচ্ছা বরবর
আমাকে রাঁধতে দাও না, দেখবে পুড়ে দেবো আমি, একদম পুড়ে দেবো। রান্নার কাছে এসে এখানে মজা করছো আমার সঙ্গে, ফাজলামি দেখাচ্ছ, আর এমন ফাজলামি করছো আমি সেটা বলতেও পারবো না।
তুই তুই
আর টুই টুই আই রে, টুই টুই যে বুঝে তো সে বুঝে নেবে, টুই টুই না। তো চলো, মজাক মস্তি সবসময় আমাদের ব্লগে লেগেই থাকে জানো তো। পেঁয়াজটা খুব সুন্দরভাবে ফ্রাই করে নিচ্ছি, আর এ পাশে পেঁয়াজটা পুড়ে যাচ্ছে বলে ও চলে এসছে এখানে হেল্প করতে। আর দেখো, আর কমিয়ে দাও, আর কমিয়ে দাও, ঘোড়ার ডিমের মতো শুধু বিরক্ত করায় আমাকে এখানে। তারপরে দিয়ে দেবো হলুদ। দেখো কিরকম লাগাচ্ছে, ঘোড়ার ডিম আমাকে আজকে রান্না করতেই দিচ্ছে না, এত মজা করে। ও বললো টমেটো নেই তো টমেটো সস দিয়ে দেবে। টমেটো সসটা এক্ষুনি কেড়েছি, বলছে এখন কেন দিচ্ছ, যখন খাবো তখন দেবে, এরকম করে বলছে। তা আর এসে শুধু লাগাচ্ছে আমাকে, বাজে বরবর চলে গেছে দেখেছো। তো দিয়ে দিলাম এখানে লবণ হলুদ, আর এপাশে পাস্তা মশলা দিয়ে দিচ্ছি। তার আগে দিয়ে দিয়েছি টমেটো সস আর গ্রিন চিলি সস। বাস মশলার মধ্যে এইটুকুনি দেওয়া হয়ে গেছে। এবার মিক্স করে নেব। এবার কালারটা দেখো কত সুন্দর উঠলো। বললো টমেটো সস এখনই দিতে না, দিলাম বলে কত সুন্দর একটা স্মেলও আসছে আর কত সুন্দরও হয়েছে। তো চলো এবার দিয়ে দেবো পাস্তা।
এবার ওই মশলার সাথে পাস্তাটাকে মিক্স করে নেব। আর দেখো তিনশোতে দিয়েছে, আমার ছিল হাজারতে, সে দিয়ে দিয়েছে তিনশোতে, পরপর পরপর কমিয়ে দিচ্ছিল বদমাইশ। উপরে বাকি ছিল ধনে পাতা দিতে, আমি গেছিলাম টমেটো আনতে, তো ততক্ষণে এপাশে দেখিও ধনে পাতা কেটে দিয়ে দিয়েছে পাস্তাতে। পাস্তা কিন্তু এবার রেডি, চলো দুজনকে খাইয়ে দেবো। হাতটা ব্যথা আর হাতে খুন্তি নাড়তে হবে না, ঠিক আছে। আর আজকেই আমি টমেটো আনতে গেছি, এই দেখো টমেটো কুড়ি টাকা কেজি হয়ে গেছে, আমি এক কেজি নিয়ে নিয়েছি। দেখেছো টকটকে লাল টমেটো, একটু সাইজের ছোট হবে কিন্তু ফ্রেশ ফ্রেশ টমেটো পেয়েছি, আমি ভীষণ খুশি হয়ে এক কেজি নিয়ে নিয়েছি। চলো এবার ওদেরকে খেতে দিয়ে দিই, উপরে দেবো শসা আর পেঁয়াজ, তাই তো নেবে?
হুম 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 মানে অবশ্যই নেবো।
শসা পেঁয়াজ নেবে? হ্যাঁ হ্যাঁ। পাস্তাতে উপরে শসা আর পেঁয়াজটা কেটে নিয়ে চলে এসেছি, তারপরে উপরে বাকি আছে সস দিতে, ও গ্রিন চিলি সস আর টমেটো সস দিয়েছে। আর আমি নিয়ে চলে এসেছি দুটো স্পুন, আমি খাইয়ে দেবো বললাম, বললো তোমাকে আর খাওয়াতে হবে না, একটা কাজ করো দুটো স্পুন নিয়ে এসো, একটা সোনামার জন্য আর একটা আমার জন্য, আমি স্পুনে খেয়ে নেবো। তো এরকম করে বললো যখন, নিয়ে চলে এসেছি দুটো স্পুন, দুজনকে দিয়ে দেবো। আমাকে ভয় দেখালে, আমি ব্রাশই করিনি।
সকালে সকালে ব্রাশ করতে হবে।
শুধু হ্যাঁ সকালে সকালে ব্রাশ করতে হয়, তোদের জন্যই আমি ব্রাশ করতে পারি না, কি করে তোদেরকে টাইমে দেবো সেইটাই চিন্তা থাকে সকালবেলা ঘুম থেকে উঠলে। এটা জানিস না? জানিস না তো শুনে নে তাহলে, বলবি না আমার নামে তাহলে।
বলবো বলবো।
না বলবি না। আজকে পাস্তা কেমন হয়েছে?
হুম
ভালো হয়েছে? কিছু গড়বড় হয়নি পাস্তা?
না।
কেননা পাস্তা রান্না করার সময় যা পরিস্থিতি তুমি করলে আমার সঙ্গে।
হুম আজ শুকনো শুকনো হয়ে যায়,
হ্যাঁ
শুকনো শুকনো হয়ে যায়।
শুকনো শুকনো হয়েছে?
হুম
হুম আমি জানি মশলা দেওয়ার সময় পড়ে গেল মশলা আমার হাত থেকে পিছলে, সেটা তোমাদেরকে দেখাইনি। তারপরে সেটা ঠিক করতে গিয়ে ইয়ে চলে এলো আমার সঙ্গে লাগাতে। তাহলে কি করে পাস্তাটা বেশ ভালোভাবে হবে তোমরাই বলো, বলো তোমরা বলো। এতে আমার কোনো দোষ নেই বন্ধুরা, দোষটা শুধু এর।
মা দোষ।
আচ্ছা।
মার দোষ, বাবার বাবার উপরে যেই দোষ দিচ্ছি ঝট করে এসে সোনামা তার বাবার না ইয়ে করে বলে দিচ্ছে। এ বাবা, হ্যাঁ বাবার সোহাগ চাঁদ দেখাচ্ছিস তুই নি? হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, ঝপাঝপ ঝপাঝপ করে খেয়ে নাও, ঠিক আছে? হাত একটু ভালো আছে? হুম তুমি সব সময় ভালো বলো, সব সময় তুমি ভালো বলো, আমি জানি।
হুম কে না পরে আমি ব্রাশ করে নেব।
ই মা ভগবান,
আবার আবার
বলছে পরে ব্রাশ করবে, আগে খেয়ে নাও।
ও কেমন ধরা স্টাইল। হুম
আ লঙ্কা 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 একবার খেলে না তো নিজের বাবার নাম ভুলে যাবি বাবা, একটা লঙ্কা আছে ঝালগুলো।
না, আমি বাবার নাম ভুলবো না।
তোমার মা চাল খেয়েছিল, তার বাবার নাম ভুলে গেছে।
তাহলে বাবার নাম কি? হ্যাঁ ঠিক কথা বলেছো। আমার বাবার নাম এখন জিজ্ঞেস করলে আমি বলতেই পারবো না।
ভজহরি মাইতি।
আমার বাবার নাম আমার মেয়ে মনে রেখেছে দিয়ে বলে দিল। তুই লঙ্কাটা খাসনি বলে সেই জন্য নামটা মনে রেখেছিস, আমি লঙ্কা খেয়েছি বলে মনে নেই। নাস্তা করে ও রেডি হয়ে পড়েছে, আর অল্প বাকি ছিল। সোনামা ওপাশে খাচ্ছে, তো সাবধানে যাবে, সাইড দিয়ে যাবে, বাই বলে দেওয়া।
বাই।
আমার সোনামা খেয়েও রেডি হয়ে পড়েছে, সোনামা স্কুলে যাবে বলে এখনই যাবো ছাড়তে আমার সোনামাকে। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকে, সুস্থ থেকে। আবার কালকে নতুন একটা ব্লগ তোমাদের সামনে চলে আসবো। বাই।